নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, নাম হলো ছাতুর পুর ভরা পরোটা। এই ছাতুর পুর ভরা পরোটা জাস্ট 5 মিনিট লাগে তৈরি করতে আর খুব সহজে চটজলদি তৈরি হয়ে যায়। তো চলো আমি কিভাবে তৈরি করি পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি একটা বাটিতে আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী আপনারা এই আটাটা নিয়ে নেবেন। এবার আমি এতে দিয়ে দিলাম কালো জিরে। এবার আমি এতে দিয়ে দিব জোয়ান। জোয়ানটা হাতে একটু ক্র্যাশ করে এভাবে ছড়িয়ে দেব। এবার আমি এতে দিব পরিমাণ মতো নুন। আমি এতে অ্যাড করব হিং। হিংটা পরিমাণ মতো দেবে। আর দেব সাদা তেল। দিয়ে খুব ভালো মতো জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখো এরকম একটা ডো বানিয়ে নিতে হবে, ঠিক এরকমভাবে। এটা কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমি পুরটা তৈরি করে নেব। আমি এখানে ছোট এক বাটি মতো ছোলার ছাতু নিয়ে নিয়েছি। আমি এতে দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ মতো, ছোট এক চামচের কম গোলমরিচের গুঁড়ো। এবার আমি এতে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন, দিব হাফ টিস্পুন মতো চিনি। এবার আমি একটু করে সামান্য করে জল দিয়ে পুরটা মাখিয়ে নেব। এইভাবে ছাতুর পুরটা তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে, যেটুকু জল প্রয়োজন ঠিক সেইটুকু জল দিয়ে আমি তৈরি করে নেব পুরটা। আমার পুরটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম একটু শক্ত শক্ত হবে বন্ধুরা, নরম হলে হবে না। তো শক্ত হলে পুরটা আমার পরোটাতে দিতে সুবিধা হবে আর পরোটা ফাটবেও না। ঠিক এইরকম কনসিস্টেন্সিটা রাখতে হবে। তো চলো এবার পুরটা আমরা ভরে নেব। আমি এই পুরে ধনে পাতা অ্যাড করেছি, তোমরা অবশ্যই ধনে পাতা যারা যারা খেতে পছন্দ করো তারা কিন্তু অ্যাড করে নেবে, আর যাদের একদমই ভালো লাগে না তারা স্কিপ করতে পারো। এতে গন্ধটাও খুব ভালো লাগে আর খেতেও খুব সুন্দর হয়। এবার আমি পুর ভরে নেব। এবার আমি একটু একটু করে পরোটাতে পুর ভরে নেব। এই যে ঠিক এইভাবে দিয়ে আস্তে আস্তে করে মুখটা বন্ধ করে নিতে হবে। তারপর খুব ভালো মতো হাতে একটা শেপ দিয়ে নিতে হবে। দেখো এইভাবে প্রত্যেকটা আমি লোয়ে পুর ভরে নেব আর একটু করে গায়ে আটা ছড়িয়ে রেখে দেব। দেখো আমার সমস্ত লোয়ে কিন্তু পুর ভরা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলো বেলে নেব। এবার হালকা হাতে একটু করে গুঁড়ো আটা ছিটিয়ে আমি আস্তে আস্তে করে বেলে নেব। এমন করে বেলতে হবে হালকা হাতে যাতে পুরটা বেরিয়ে না যায়। এইভাবে হালকা হালকা করে, খুব চাপ দেব না, হালকার উপরে বেলে নিতে হবে। প্রত্যেকটা পরোটাই কিন্তু এভাবে আমি বেলে নেব। ব্যাস হয়ে গেল। এবার খুব ভালো মতো এটাকে এপিট ওপিট করে আগে ভেজে নিতে হবে, তারপরে তেল দেব বন্ধুরা। আর এটা খুব তাড়াতাড়ি খুব অল্প সময়ে রেডি হয়ে যায়। আর ছোট বাচ্চাদেরকে সস বা চাটনি বা তরকারির সঙ্গে দিলে তারা কিন্তু টিফিন বক্সটা খালি করে নিয়ে আসবে, চেটে পুটে খাবে। এত সুন্দর হয় এই ছাতুর পুর ভরা পরোটা, একটা খেলে কিন্তু পেট ভরে যাবে। তো দেখো এবার আমি তেল দিয়ে দেব। এবার আমি একটু তেল দিয়ে এটাকে ভেজে দেব। দেখো কত সুন্দর ফুলছে, দেখতেই পাচ্ছ, একদম লুচির মতো ফুলে যাবে। যদি পুর খুব ভালো হয় তাহলে কিন্তু ঠিক এইভাবে ফুলে যাবে বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়। এর আগেও বললাম।
এটাও কিন্তু একটা হেলদি রেসিপি। আমরা সবসময় মায়েরা চিন্তা করি যে বাচ্চাদের স্কুলে কী ধরনের টিফিন দিলে তাদের পেটটাও ভরে যাবে আর তারাও খুব তৃপ্তি করে খেতে পারবে। তো এই ধরনের রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবে। রেডি হয়ে গেছে ছাতুর পুর ভরা পরোটা। একদম 5 মিনিটে কুইক তৈরি হয়। এরকম রেসিপি ব্রেকফাস্ট অবশ্যই বাচ্চাদের টিফিনে দিতে পারো, খুব সহজে তৈরি হয়ে যায়, খুব হেলদি রেসিপি। আর কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর যদি আমার ভিডিওটা আরেকটু বেশি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিও বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, তাদেরকে দেখার সুযোগ করে দিও। আর তোমাদের একটা লাইক শেয়ার কমেন্ট আমাকে বহুদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে আর নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো আজকের মতো এইটুকু, আবারও আরও একটা ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।